হ্যালো দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। সারা দেশে এখন গোলাগুলি চলতেছে, ছাত্রলীগ, পুলিশ, ছাত্র আন্দোলনকারীরা গোলাগুলি করতেছে। তো আমি আহত হয়েছিলাম, যার কারণে দুই দিন ভিডিও বানাতে পারি নাই। আমি গেছিলাম ফানের বিড়া কিনতে, তো সেখানে ছাত্র যারা আছে এরা আমার বিরোধী দলীয় কেউ মনে করি বা বয়স্ক এটা ইয়াতে করতে আলো, আর পলিথিনে ছিল জর্দার ডিব্বা ডাব্বা, এটা দেখি এরা মনে করছে এখানে ককটেল মকটেল কি। দড়ি চেক করলো, আমি বললাম ইরিও আমারে মারিয়েন না। তো পরে লুঙ্গি উঠায় দৌড় দিলাম, তবুও আমার এখানে আসি একটা ইট ফুটছিল। এরা বুঝতে পারছে যে আমি ফানের বিড়া কিনতে গেছিলাম, কোনো বিরোধী দলীয় কেউ না। আচ্ছা যাই হোক, তো এখন সুস্থ আছি, আপনাদের জন্য নিয়ে আসি। পনেরো ইঞ্চি বলেন ষোলো ইঞ্চি বলেন একই কথা, স্পিকার একটাই। পনেরো ইঞ্চি বলে ষোলো ইঞ্চি বলে, এখানে কিন্তু স্পিকার দুইটা না, এখানে একটাই। একটারে কেউ পনেরো ইঞ্চি বলে, কেউ ষোলো ইঞ্চি বলে। যাই হোক, এটা হচ্ছে আপনার বেজের স্পিকার, বুঝছেন? এই যে দেখেন কি ভালোই খেলে। এটাতে আপনারা দুইটা সাউন্ড পাবেন, একটা হচ্ছে ভোকাল কথা, আর একটা হচ্ছে বেজ, ধুপ ধুপ পাঁচ বেস। বেস তো দুই প্রকার, আমি সব ভিডিওতে বলতে, একটা হচ্ছে ডিপ বেস, একটা হচ্ছে পাঁচ বেস, যেটা ধুপ ধুপ ফ্লোর কাঁপায় ওই বেসটা এখান থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কল, পিছনে ঘুরায় দেখাই। ও মা গো কি ওজন, মাফিও দেখামো, আমি তো আবার মাফি জুফিও আপনাদেরকে দেখাই। এই যে সবাই কয় এবড়ো থেবড়ো ফেফার নেই, এই যে এবড়ো থেবড়ো ফেফার দেখিলন, এই যে এবড়ো থেবড়ো ফেফার, ঠিক আছে, টার্মিনাল সিস্টেম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে। আর কয়েল হচ্ছে তিন ইঞ্চি ভয়েস কয়েল, ঘুরেতে পারবো নি, ওজন তো বেশি। এই যে গোড়ার দিকে দেখলে বোঝা যায়, গোড়ার এক কোণা থেকে আর এক কোণা পর্যন্ত তাকালে চোখের ইঞ্চিতে বোঝা যায় কয় ইঞ্চি ভয়েস কয়েল। ওয়েট অনেক বেশি, ধরে রাখতে পারতেছি না। আচ্ছা চলো মাফিও দেখাই, এবং কিরকম মেশিন প্রয়োজন হবে চালাইতে, দাম কত এটাও বলে দিব। এই যে ফল আনছি, এখানে মনে হয় কই তোরা পায়খানা করছিল, কে কোথায় রাখছিল, এই যে জিরো করে নিছি। এটা কিন্তু ভাই বাংলা স্পিকার না, আপনারা আবার বাংলা মনে করিয়েন না। এ দেখেন এখানে দেখেন, এই যে প্যাকেটের এখানে সিলমার আছে, চাইনিজ লেখা আছে, এই যে বং ইয়াং ছাং, আমি তো পড়তে পারি না, আপনার পড়ি নিয়ে এনে কিউ আর স্ক্যানার মনে হয় দিছে। আচ্ছা যাকে যে রাখতেছি, যে যে জিরো, ওরে বাবা রে, এটা যে এক হাতে দশ মিনিট ধরে রাখতে পারবে, আমি এরকম হেরে দুইটা ফিরিয়ে দিব। বৃষ্টির ফোঁটা পড়তেছে। আচ্ছা কই ওজন কই, এই যে দেখেন ওজন দেখাইতে পারবো নি। ওজন আসছে আপনার পাঁচ কেজি চারশো চোদ্দ গ্রাম।
আচ্ছা যাক, এখানে স্পিকারের তো বেশ বেশি, এখানে ক্যামেরায় ঢুকতেছে না। এখান থেকে দেখেন যতটুকু বোঝা যাইতেছে, আমি দেখতেছি এখানে আছে আপনার পাঁচ কেজি চারশো সত্তর আঠারো গ্রাম, ঠিক আছে, এ পনেরো গ্রাম আর লড়তেছে ওই জন্যে। আচ্ছা ধরেন না সাড়ে পাঁচ কেজি, প্যাকেট সহ কিন্তু ছয় কেজি ওজন আছে, প্যাকেট সহ যদি মাফি ছয় কেজি ওজন আছে, ঠিক আছে। তো যাক, এখানে পানি এক ফোঁটা, বৃষ্টির পানি এক ফোঁটা পড়ছে। আচ্ছা তো এবার এবার এটার আপনাকে ইয়া বলে দিই, কীরকম মেশিন প্রয়োজন হবে সেটা বলে দিই। এটা যেহেতু ম্যাগনেট বড়, তিন ইঞ্চি ভয়েস কয়েল, এটার জন্য সর্বনিম্ন মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে ষাট ট্রানজিস্টার, হাইস্ট বা পারফেক্ট বা যেটাই বলেন ভালো হবে আট ট্রানজিস্টার, কমসে কম ষাট ট্রানজিস্টার হইতে হবে, তাহলে এটার আপনি পরিপূর্ণ সাউন্ড ধরে রাখতে পারবেন। আট ট্রানজিস্টার হলে আরও ভালো, মানে চার থেকে আট ট্রানজিস্টারের মধ্যে ব্যবহার করতে হবে। আবার আপনি যদি ষাট ট্রানজিস্টার মেশিন হয় তো এও চালাতে পারেন, আট ট্রানজিস্টার হলে এও চালাতে পারেন। আর এটার জন্য মেশিন বানালে আপনার ষাট ট্রানজিস্টারকে আট ট্রানজিস্টার বানাতে পারেন। আর ট্রান্সফরমার, ট্রান্সফরমারের ভোল্টেজ, ভোল্টেজ এটার জন্য আপনার লাগবে হচ্ছে, এটা আপনার পঁয়তাল্লিশেও টিকে যাবে, মানে পঁয়তাল্লিশ ভোল্টেজ হলেও কাটবে না। যদি বাংলা স্পিকার হতো তাহলে কিন্তু কেটে যেত। বাংলা স্পিকার এরকম পনেরো ইঞ্চি আছে, তিন ইঞ্চি ভয়েস কলের, ওগুলো আপনার রেট হচ্ছে দুই হাজার টাকা, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, এরকম উনিশ বিশে চলতে থাকে। তবে ওটাতে আপনার পঁয়ত্রিশ ভোল্টেজ পর্যন্ত থাকে, এরপরে পঁয়তাল্লিশ হলে ওগুলো কেটে যায়, কিন্তু এটা কাটবে না। হ্যাঁ, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ভোল্টেজ ব্যবহার করে। আর আপনার থেকে যদি মনে হয় যে রিক্স রিক্স, তাহলে আপনি চল্লিশ পর্যন্ত ব্যবহার করিয়েন। তো সর্বোচ্চ রাখা উচিত না, একটু কম রাখাই ভালো, কেননা আপনার ভোল্টেজে স্পিকারে কল কেটে যেতে পারে। একবার অরিজিনাল কল কেটলে আগের মতো সাউন্ড আর জীবনেও পাবেন না। তো এটার দাম এগুলো হচ্ছে পার পিস আপনার সাড়ে তিন হাজার টাকা। পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কল, একশো নব্বই ম্যাগনেট, ঠিক আছে, পার পিস হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। এছাড়া আরও লোকাল স্পিকার আছে আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা এরকম স্পিকার আছে। আর এটার দাম সাড়ে তিন হাজার। এর থেকে হাইয়েস্ট স্পিকারও আছে, মনে করেন ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ, পনেরো, এরকম বিভিন্ন রেটের আছে। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী। দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।